Hello everyone, আমি Moumita. Welcome back to my YouTube channel Love Your Beauty Moumita. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি ও সহজেই বাড়িতে বানানো যায় এমন একটা রেসিপি এবং খেতেও দারুণ। আর আজকে রেসিপিটার নাম হলো সুজির হালুয়া। হ্যাঁ, যারা ফ্যামিলির সাথে থাকো তাদের জন্য এই রেসিপিটা নতুন কিছু নয়, কিন্তু যারা বাড়ি থেকে দূরে হোস্টেলে বা মেসে থাকো তাদের জন্য রইল আজকের এই মেনুটা। সুজির হালুয়া বানানোর জন্য আমি প্রথমে গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তাতে তিন চামচ ঘি দিয়ে দেব। ঘি ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে তিন থেকে চারটে তেজপাতা দিয়ে নাড়িয়ে নেব। আমি এখানে দেড়শো গ্রাম সুজি ব্যবহার করছি। সুজিটা ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নেব এবং হালকা ব্রাউন কালার হয়ে গেলে আগে থেকে গরম করে রাখা দুধ অ্যাড করে দেব। দুধের সাথে সুজিকে ভালোভাবে মিশিয়ে নেব এবং তার সাথে স্বাদ মতো চিনি দিয়ে দেব। আর সাথে অল্প একটু জল দিয়ে চিনিটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর কাজু বাদাম ও কিশমিশ দিয়ে নাড়িয়ে নেব। তারপরে যখন সুজিটা ভালোভাবে ফুটে যাবে তখন সবশেষে গন্ধের জন্য এলাচ গুঁড়ো মিক্সড করে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আজকে সুজির হালুয়া। তারপর পরিবেশন করব লুচি কিংবা পরোটার সাথে। আজকের এই সুস্বাদু সহজ একটা রেসিপি ছিল সুজির হালুয়া তোমাদের জন্য। ভিডিওটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক করে আর কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটা তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, Love Your Beauty Moumita, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না কিন্তু। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.